আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হলো আপনার ক্ষেতের মধ্যে পানি ছাড়ছি, মেলা কাজ করতে হবে আজকে।
তো কালকা সকালে আপনার মেশিন চালাইছি, সারা দিন পানি গেছে, সারা রাত পানি গেছে। আজকে সারাদিন মেশিন চলতেছে। এই দুইটা গোড়া ভিজাইছি, এই গোড়াটা আর এই গোড়াটা। উপরে দুইটা ছোটো গোড়া, উপরে হইলো আপনার দুই কাটা 10 শতাংশ জমি। আমাদের এদিক দেওয়া জমির ময়মনসিংহ এদিক দেওয়া জমির মাপ হইলো আপনার কাটা হইতেছে 5 শতাংশ, 5 শতাংশ এক কাটা। সেই দুইটা কুড়া আর আপনার এই দুইটা কোড়া ভিজাইছে আপনার। গতকালকে সারাদিন মেশিন চলছে, সারা রাত চলছে মেশিন, আজকে সারাদিন চলতেছে। সেই দুইটা জমি হইলো আপনার দুই কোড়া আপনার শ্বাস করে লাইছি, এক শ্বাস করে লাইছি। আপনার জমিগুলো এত শুকানি শুকাইছে দেখেন। এটা হইলো আপনার একটা চাষ করে ধুয়ে দিছি, 2-4 দিন চাষ করা থাকলে তখন দেখা যায় ঘাসগুলা পচবো। দেন পানি আপনার লাগতো না গেলে দেখুন, দেন কি অবস্থা জমির, কি পাড়া পারছে জমি। পুরা 2 দিন মেশিন চলতেছে একটা না। ক্ষেতের পানি গিয়া সব পানি এইগুলা ক্ষেত নামে উঠছে, নিচের দিক নেমে উঠছে। এটা হইলো জালাপাট। এইটা আপনার জমির যা ফাইট দেন, এগুলো যদি আপনার প্যাক দিয়ে না বান্ধা দেয় পানি গা সব নিচে নেমে পড়বো। এই দেখেন কি অবস্থা। যে আপনার এই ক্ষেতের মধ্যে পানি ভরা আছে, এই ক্ষেতে পানি ভরা আছে, এই দিকে জমির যা ফাইট দেন, যে ফাটার লাগি সব পানি গিয়ে নিচে ক্ষেত নেমে উঠছে। নিচের থেকে ফেক উড়াই আপনার বান্ধা দেওয়ার লাগবো, না হলে সারা রাত দেয় ক্ষেতের সব পানি গিয়ে নিচে নেমে উঠবো।
ক্ষেত আপনার মোটামুটি সব দিয়ে এক চাষ করা শেষ। এই হলো জ্বালা, এগুলো হলো আপনার এটি চাষ করার পরে লাগানো হইব। জ্বালা একবার ছোটো ছোটো, এখন বড় হয়েছে না। এক চাষ করে রাখিয়া দিছি, আরও এক সপ্তাহের মতন পরে আর কি একবারে চাষ করা শেষ হইব। শেষ করে হাইরা পরে আপনার জ্বালা ক্ষেত লাগানো হইব। এক সপ্তাহ রাখার কারণ হলো জ্বালা আপনার বড় হয়েছে না, জ্বালা একবার ছোটো ছোটো। এক সপ্তাহ পরে মোটামুটি বড় হয়ে যাব, এরপরে হইলো লাগানো হইব। মোটামুটি কেদার আইল ছাড়ানো সবই শেষ। হাতের অবস্থা দেন, হাত তো আলো লইছে। বন্ধের কাজ যায় যে কষ্টের কাজ। মোটামুটি সব ক্ষেতের আইল ছাড়ানো শেষ, সব ক্ষেতের আইল ছাড়া লাইছি। এখন হলো একটা ক্ষেতের আইল, এই আইলটা ছাড়ানো বাকি আছে।
সেই আইলটা আমি এখন ছাড়া এলাম। ছাড়ানোর পর আরো অনেক কাজ আছে, এগুলো করতে হইব।
কষ্ট লাগে আইল ছাড়ানি। দেখেন হাতের অবস্থা, লাল টুকটো হয়ে গেছে হাত, টোয়াল হয়ে হাত। উদাল কোবানি বিশাল কষ্ট। মোটামুটি আল ছাড়ানো শেষ, সব ক্ষেতের আল ছাড়ানো শেষ, একটা করে চাষ করা হয়েছে।
নিচের জমির আপনার কাজ শেষ। এখন হলো আপনার আইলগুলা বাইন্ধে দিতেছি, পানি আর নিচে লাগতো না।
মেশিন চালাইছিল আপনার গতকালকে সকালে, সারাদিন মেশিন চলছে, রাত্রে চলছে, আজকা সারাদিন মেশিন চলতেছে। এই কাঠটা হইলো আপনার আজকে মই দিতে হইব।
অনেকে বলবেন মই কি? মই হইলো সঙ্গ, সঙ্গ দিয়ে আর কি আমরা দিক দিয়ে আর কি ময়মনসিংহের দিক দিয়ে আর কি মই বলে। এটা দিয়ে হইলো আপনার ক্ষেতগুলা মানে আলবানির পরে মানে চাষ করার পরে এটা দিয়ে মানে ক্ষেত ধান লাগানোর আগে আর কি এটা দিয়ে টাইম দিয়ে একবারে সমান করে দিতে হয় আর কি। তো আমি টাইনে টাইনে ক্ষেতগুলো সমান করে দিতেছি। এইগুলো হইলো আপনার একদিন আগে, এটা আরও এক সপ্তাহ আগে আর কি চাষ করা হয়েছিল, আলবানি হয়েছিল। এখন হইলো আপনার মই দিয়ে লাইতেছি, মই দেওয়ার পরে আর কি এটা লাগাই লাগবে ওই কাঠটা আর কি। ক্ষেত হইলো আপনার এখন হইলো সমান করা শেষ। এবার আপনার এই জমিতে যেগুলো জমিতে পানি ছাড়ছিলাম এখন আর পানি লাগবে না। তো দড়িগুলো খুললাম আমি। সো আগে হইলো দুই মাথা প্যাক দেওয়ার পরে মই দিছিলাম, তাহলে মইটা একটু বাইরে হইলে একটু মানে সমানটা সুন্দর হয়। একটু আগে তো দেখছেন যে জমিগুলোতে কাজ করছি না ওটার মধ্যে পানি ছাড়া আছে, সেইটির মধ্যে হইলো পানি আর লাগবো না। এখন হইলো আমি এই গেটটার মধ্যে পানি ছাড়িয়ে দিতেছি।
বেশি পিত্তা পানি বলে বলে পানি এই কাজটা তো যা।
দেখেন ভাই, দেখেন রিক্সা না কোথায় যাচ্ছে।